আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, JMS study সেন্টারের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স 64তম ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাছাড়া আপনারা সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স 64তম ব্যাচে কে কোন জেলায় ভর্তি হতে চান কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করব। আপনারা যারা সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স 64তম ব্যাচে ভর্তি হতে চান, আপনারা যত দ্রুত সম্ভব আপনারা আপনাদের কাগজপত্রগুলো রেডি করে রাখুন, অন্যথায় কিন্তু আপনারা ভর্তি হতে পারবেন না। তো আমরা এখন বিজ্ঞপ্তি থেকে বিস্তারিতভাবে জেনে নিব ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে এবং কিভাবে অনলাইনে আবেদন করতে হবে, ভর্তির লিঙ্ক আপনারা কোথায় পাবেন, তাছাড়া ভর্তির সময় কোন ভুলগুলো করলে আপনাদের আবেদন 100% বাতিল হয়ে যাবে এবং আপনারা আর টাকা ফেরত পাবেন না, ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। কাজেই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনারা গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। প্রথমে রয়েছে তারিখ 25 চৈত্র 1431 বঙ্গাব্দ, 8 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। তো আজকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ পাবলিশ করা হয়েছে। 64তম ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। ঔষধ ব্যবসায়ের সাথে জড়িত সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 4 মে 2025 খ্রিস্টাব্দ হতে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের 64তম ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সের জুলাই 2025 সেশনে ভর্তি অনলাইনে শুরু করা হবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে কাউন্সিল কর্তৃক নির্ধারিত ফি 5,000 টাকা online debit card, credit card, Visa, Master card, MX, mobile banking, bKash, Rocket, Nagad, mCash, AB, T cash, wallet, sure cash, D money, internet banking এর মাধ্যমে জমা করতে হবে। কাউন্সিল নির্ধারিত ফি প্রদানের ক্ষেত্রে অনলাইন চার্জ আবেদনকারীকে বহন করতে হবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে পে অর্ডার বা ডিডি গ্রহণযোগ্য নয়। উল্লেখ্য, এখানে অনলাইন আবেদনের পূর্বে আবেদনকারীকে আবেদনের নির্দেশিকাটি ভালো করে জেনে নিতে হবে এবং নির্দেশিকা অনুসারে অনলাইনে আবেদনপত্র পূরণ, সংশ্লিষ্ট কাগজপত্রাদি সংযুক্ত অর্থাৎ আপলোড ও নির্ধারিত ফি জমা করতে হবে। অন্যথায় আবেদনকারীর আবেদনটি বাতিল বলে বিবেচিত হবে এবং ফি অফেরতযোগ্য। তো এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এই পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনারা আবেদনের সময় যদি কোনো ডকুমেন্টস, অর্থাৎ আবেদন করতে যে সকল কাগজপত্রগুলো লাগে, অর্থাৎ প্রয়োজন হয়, সেই কাগজপত্রের যে কোনো একটি যদি আপনি আপনার প্রোফাইলে আপলোড করতে ভুল করেন তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এবং আপনার আবেদন যদি কোনো ভুলের কারণে বাতিল হয়ে যায় তাহলে কিন্তু ফার্মেসি কাউন্সিল আপনার আবেদনটি তো বাতিল করবেই, সাথে সাথে আপনি আবেদনের সময় যে ৫,০০০ টাকা ভর্তি ফি প্রদান করেছেন সেই টাকাটিও কিন্তু আর ফেরত পাবেন না, অফেরতযোগ্য। বিজ্ঞপ্তিতে স্পষ্ট লেখা আছে আবেদনকারীর আবেদনটি বাতিল বলে বিবেচিত হবে এবং ফি অফেরতযোগ্য। অর্থাৎ আপনি আবেদন করতে গিয়ে যদি কোথাও ভুল করেন তাহলে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে। তো কোন কোন কারণে আপনার আবেদন বাতিল হবে তা কিন্তু অন্য একটা ভিডিওতে আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেব, সেই বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো নতুন নিয়মে ভর্তির জন্য যে সকল কাগজপত্র লাগবে সেগুলো হচ্ছে আবেদনকারীকে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি জেনারেলি শিক্ষিত হন তাহলে আপনাকে এসএসসি পাস হতে হবে। আপনি যদি মাদ্রাসা বোর্ড থেকে পাশ করেন, অর্থাৎ আলিয়া মাদ্রাসা থেকে পাশ করেন, আপনাকে দাখিল পাশ হতে হবে। আপনি যদি কারিগরি শিক্ষা বোর্ড থেকে পাশ করেন, অর্থাৎ ভোকেশনাল থেকে পাশ করেন, তাহলে কিন্তু আপনি এই সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সে ভর্তি হতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি দাওরা হাদিস পাশ করেন তাহলে কিন্তু আপনি এই কোর্সে ভর্তি হতে পারবেন না। অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করেন যে যারা দাওরা হাদিস পাশ করেছে তারা কি এই কোর্সে ভর্তি হতে পারবে কিনা। দ্বিতীয় যে যোগ্যতাটি প্রয়োজন হবে তা হচ্ছে আবেদনকারীর বয়স সীমা 18 থেকে 55 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ যিনি ভর্তি হবেন তার বয়স 18 থেকে 55 বছরের মধ্যে হতে হবে। আপনার বয়স যদি 18 বছরের কম হয় তবু আপনি ভর্তি হতে পারবেন না, আর আপনার বয়স যদি 55 বছরের বেশি হয় তাহলে কিন্তু আপনি ফার্মাসিস্ট কোর্সে ভর্তি হতে পারবেন না। 3 নাম্বার যে পয়েন্টটি রয়েছে, ড্রাগ লাইসেন্সধারী ফার্মেসির মালিক নিজে বা তার ফার্মেসিতে কর্মরত এক বা একাধিক ব্যক্তি। অর্থাৎ আপনারা যারা অন্যের ফার্মেসিতে কর্মরত আছেন বা কাজ শিখতেছেন, আপনারা যদি ভর্তি হন তাহলে ওই ফার্মেসি মালিকের ড্রাগ লাইসেন্সের কপি লাগবে এবং ওই ফার্মেসি মালিকের একটি প্রত্যয়নপত্র লাগবে। অর্থাৎ আপনি যে ওই ফার্মেসিতে কাজ করতেছেন বা কাজ শিখতেছেন সেজন্য ওই ফার্মেসি মালিকের ড্রাগ লাইসেন্সের কপিটি প্রয়োজন হবে এবং ওই ফার্মেসি মালিকের প্রত্যয়নপত্রটি প্রয়োজন হবে। তো ফার্মেসি মালিকের যে নিজস্ব প্যাড রয়েছে সেই প্যাডে প্রত্যয়নপত্র লিখবেন। তো অনেকে বলতে পারেন ফার্মেসি মালিকের তো প্যাড নেই বা সিল নেই, তাহলে কি হবে? যদি ফার্মেসি মালিকের নিজস্ব কোনো প্যাড না থাকে বা ফার্মেসি মালিকের সিল না থাকে তাহলে কম্পিউটার দোকান থেকে একটি ফার্মেসির নামে প্যাড বানিয়ে নেবেন এবং সেটাতে প্রত্যয়নপত্র লিখবেন। যদি ফার্মেসি মালিকের সিল না থাকে তাহলে একটি সিল বানিয়ে নেবেন।
সিল বানিয়ে প্রত্যয়নপত্রের উপর সিল মেরে ওখানে ফার্মেসি মালিকের সিগনেচার নিয়ে নেবেন, তাহলেই হবে। তারপর যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। তো অনেকেই প্রশ্ন করতে পারেন, আমাদের তো জাতীয় পরিচয়পত্র অর্থাৎ ভোটার আইডি কার্ড নেই। যাদের জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড নেই, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি অনলাইন জন্ম নিবন্ধন থাকে তাহলে ওই অনলাইন জন্ম নিবন্ধনের কপি দিয়েও আপনি ভর্তি হতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ আপনার সদ্য তোলা একটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তো অবশ্যই মাথায় রাখবেন ছবিটি যাতে ক্লিয়ার এবং স্পষ্ট হয়, ছবিটি যাতে সুন্দর হয়, কারণ এই ছবিটি আপনার প্রোফাইলে আপলোড করা হবে। তারপর যা প্রয়োজন হবে তা হচ্ছে কোর্স ও পরীক্ষার ফি বাবদ সর্বমোট ৫,০০০ টাকা অনলাইনের মাধ্যমে জমা করতে হবে, অর্থাৎ অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে জমা করতে হবে। কিভাবে জমা করতে হবে, কি কি অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে জমা করতে হবে তা কিন্তু পূর্বে বিস্তারিত বলা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা ভর্তির পূর্বে অবশ্যই উল্লেখিত কাগজপত্রগুলো ফটোকপি করবেন। ফটোকপি করার পর বিসিএস ক্যাডার দিয়ে সত্যায়িত করাবেন। সত্যায়িত করার পর এগুলো পিডিএফ করে রাখবেন, তারপর অনলাইনে আবেদন করবেন। প্রতিটি পিডিএফ ফাইল আবেদনের সময় প্রোফাইলে আপলোড করতে হবে। যদি কোনো পিডিএফ ফাইল আপলোড করতে ব্যর্থ হন বা কোনো পিডিএফ ফাইল আপলোড না করেন, তাহলে কিন্তু আপনাদের আবেদনটি বাতিল হয়ে যাবে। এ বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন, কোনো ভুল করা যাবে না। আবেদনের সময় খুব মনোযোগের সাথে আবেদন করতে হবে যাতে কোনো ধরনের ভুল না হয়। তো সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সে সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় আপনারা আমাদের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদের ভর্তি শতভাগ নিশ্চিত করতে পারবেন। তো আমাদের মাধ্যমে সমগ্র বাংলাদেশে অনলাইনে ভর্তি হতে চাইলে, অর্থাৎ ভর্তি শতভাগ নিশ্চিত করতে চাইলে যোগাযোগ করুন এই নাম্বারে 01718066295। তো এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।